এটার দাম চাওয়া কত?
2000 চাইছি,
2000। বিক্রি
1600 কয়,
1600-1700 টাকায় একটা ভেড়া পেয়ে যাবেন। এগুলো পিস কত করে?
ওই তো 2000 কিনে।
2000 টাকা পিস। মাশাআল্লাহ, দেখেন 2000 টাকা পিস ভেড়া, মানে মুরগির দামে ভেড়া বিক্রি হচ্ছে গুমগ্রাম হাটে। 1500-1600 টাকা হলে বিক্রি করবে। কি জাতের ভেড়া এখানে? দেশি ভেড়া, খাসি না পাটি?
এগুলা দেশি, এগুলা একটা খাসি আর হলো তিনটা পাটি।
এর বয়স কেমন?
ওটার বয়স 1.5 বছর।
1.5 বছর। এটা চাওয়া কত?
3000।
3000 টাকা চাওয়া, বিক্রি
বিক্রি 2500।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম গুমগ্রাম হাটে। গুমগ্রাম হাটে আজকে আমরা প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, ছাগলের কালেকশন। ছাগল, ভেড়া, খাসি সব ধরনের ছাগল পাওয়া যায় এই গুমগ্রাম হাটে আসলে। ভিউয়ার্স, আজকের বাজার দরটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এই গুমগ্রাম হাটে বর্তমান ছাগলের বাজার দর কেমন আছে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। দেখেন প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি আমাদের সামনে, সুন্দর সুন্দর কালেকশন, খামার উপযোগী ছাগল এবং কসাইয়ের জন্য কাটাই ছাগল, খাসি ছাগল, পাঠা ছাগল, সব ধরনের ছাগলই আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। গরুর হাটও বসে ভিতরে, গরু এবং ছাগল দুইটাই পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। কত পিস নিয়ে আসছেন?
আমি এক পিসি আনছি।
এক পিস। কি এটা, মা ছাগল?
না, খাসি।
সুন্দর এক খাসি ছাগল। বয়স কেমন এটার?
ওটার বয়স হলো আপনার 8 মাস।
8 মাস। এটার চাওয়া দাম কত?
জি, 7,000 টাকা।
7000 টাকা আপনি চাচ্ছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 4.5, 5,
4.5, 5। কত হলে বিক্রি করবেন?
6, 6.5।
6, 6.5 হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, অনেক ভেড়া নিয়ে আসছে এখানে এক ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা চলে অনেক অনেক
ভেড়া নিয়ে আসছেন আজকে, অনেকগুলো ভেড়া নিয়ে আসছেন। কি ভেড়া এখানে, কি কি ভেড়া আছে?
মাইগা খাসি
আচ্ছা, এই ছোটগুলো কি মাইকা?
মাইগা
এটার বয়স কেমন?
6 মাস হইব।
এটার দাম চাওয়া কত?
2000 চাইছি,
2000। বিক্রি
1600 কয়,
1600-1700 টাকায় একটা ভেড়া পেয়ে যাবেন, মেয়ে ভেড়া। এরপরে এগুলো কি?
ওখানে
এগুলো পিস কত করে?
ওখানে তো 2000 কিনে।
2000 টাকা পিস। মাশাআল্লাহ, দেখেন 2000 টাকা পিস ভেড়া, মানে মুরগির দামে ভেড়া বিক্রি হচ্ছে গুমগ্রাম হাটে। এগুলা 2000 টাকা চাওয়া দাম এবং আলোচনা করার সুযোগ আছে, 1500-1600 টাকা হলে বিক্রি করবে। এই বড়টা এটা কি?
খাসি খাসি এটা কয় 6000
এটা খাসি। এটা 6000 টাকা কাস্টমার বলে না, আপনি চাওয়া বলে, আপনি বিক্রি কত হলে করবেন?
না বলে 7000।
7000 টাকা। মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
না 8 মাস
8-9 মাস। ঠিক আছে, ঠিক আছে। ব্যাপারী সাহেবের নাম জানো কি?
আব্বাস।
আব্বাস ভাইয়ের ফোন নাম্বারটা? ফোন নাম্বার মুখস্থ নাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এদিকে এক মোল্লা ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভেড়া নিয়ে আসছেন, সুন্দর সুন্দর ভেড়া।
হ্যাঁ হ্যাঁ, বেড়া নিয়ে আসছি।
কি জাতের ভেড়া এখানে? দেশি ভেড়া?
এগুলা দেশি।
খাসি না পাটি?
এগুলা একটা খাসি আর হলো তিনটা পাটি।
তিনটা পাটি। খাসি কোনটা?
ওটা খাসি।
এই বড়টা।
হ্যাঁ, বড়টা খাসি।
এটার বয়স কেমন?
ওটার বয়স 1.5 বছর।
1.5 বছর। এটা চাওয়া কত?
ওটা চাই তো ৮,০০০।
৮,০০০ টাকায়। দেখেন ৮,০০০ টাকা একটা খাসি ভেড়া। এটা বিক্রি কত?
বিক্রি মোটামুটি ৬,০০০।
৬,০০০। আর এইগুলো পিস কত করে চাওয়া? এই ছোটটা কত?
এগুলা ছোটটা হলো ৩,০০০,
৩,০০০ টাকা চাওয়া, বিক্রি ২৫০০ টাকা।
বিক্রি ২৫০০।
আর মাঝখানে একটা
মাঝখানে এটা ৫.৫।
৫.৫।
হ্যাঁ,
এটা বয়স কয় মাস?
এটা ২ বছর।
২ বছর।
হ্যাঁ,
ঠিক আছে। মুরব্বীর নাম জানো কি?
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। ফোন নাম্বারটা কি বলতে পারবেন?
হ্যাঁ, 01733754824।
বলেন। প্রতি হাটেই আসেন?
জি।
ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, বৃষ্টি হচ্ছে, দেখেন আমরা কেবলই মাত্র ভিডিও শুরু করেছি আর এখনই বৃষ্টি পড়ছে। আমরা এই গাছের নিচেই আরো কিছু ছাগল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এইদিকে দেখেন ছাগল দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর, এইদিকে ছাগল দেখতে পাচ্ছি। আমরা ভেতরে যাই,
পাঁচশো।
এখানে বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর সুন্দর বাচ্চা ছাগল। কেমন আছেন ব্যাপারী?
ভালো। জি, মোহাম্মদ সুজন মিয়া।
ব্যাপারী সাহেবের নাম? সুজন মিয়া ব্যাপারী। দুইটা কি খাসি না বাড়ি?
খাসি।
খাসি ছাগল, মাশাআল্লাহ। জোড়া দাম চাওয়া কত?
জোড়া তো চাই নিছি 11,000।
জোড়া ১১,০০০ চাওয়া, দাম হচ্ছে কত?
দাম যার মন চাই যা সেটা কয়।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এই নিয়ত তো মেলা, নিয়ত তো 11ই, অনেক কি করবো আর
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিনা না বাড়ির?
কি না।
কিনা। আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনার? এটারই কি বাচ্চা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। দুইটা নিয়ে আসছেন, কি এই দুইটা খাসি?
খাসি।
এই জোড়ার দাম চাওয়া কত?
দাম 18,000।
১৮,০০০ টাকায় দেখেন এক জোড়া খাসি, মাশাআল্লাহ। দাঁত তুলছে?
না।
আচ্ছা, বিক্রি কত?
মানে হ্যাঁ, কেমন কম বিক্রি কত?
আচ্ছা কম।
আগে দিব তো বলে এত এত।
কাস্টমার কত বলে?
হ্যাঁ,
১৫-১৬। আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন খামার উপযোগী ছাগল, মাশাআল্লাহ। আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কত পিস নিয়ে আসছেন?
4 পিস।
৪ পিস। ওইটার দাম চাওয়া কত?
ওটার দাম চাইছি ২,000।
২,০০০। বিক্রি দাম?
১৬০০।
১৬০০। আর এগুলো পিস কত করে?
৬০০০ করে।
৬০০০ টাকা পিস চাওয়া। এগুলো খাসি না পাটি?
খাসি আছে, পাটি আছে।
খাসি। কালোটা কি?
পাটি।
এটার দাম চাওয়া কত?
৫০০০।
৫০০০ টাকা। এটা বিক্রি বলতে পারবেন?
৪০০০।
৪০০০ টাকা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এগুলো কি ছাগল?
এই দেশাল ছাগল, এটা খাসি, এটা পাটি।
দেশাল। খাসি না বাড়ি? একটা খাসি একটা পাটি। দেখেন সুন্দর ছাগল, একটা খাসি একটা পাটি। এই জোড়া দাম ছাগল কত?
দাম চাই ৬৫০০।
৬.৫। এক জোড়া ছাগল বিক্রি
ওই ৫০০০ এরকম হলে বেচাকিনি করুন।
৫০০০ হলে বিক্রি করবেন। ঠিক আছে ভিউয়ার্স, আমরা আরো কিছু ছাগল দেখাই। বৃষ্টি একটু কমছে, একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন এদিকেও সুন্দর সুন্দর ছাগল। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি ভাই।
কত পিস আনছেন আজকে?
আজকে এই যে 4 পিস আনছি,
৪ পিস। সুন্দর সুন্দর। মা ছাগল না খাসি ছাগল?
খাসি আছে একটা আর তিনটা মাগি।
তিনটা। মাটি কোনটা? এই খাসি কোনটা?
হ্যাঁ খাসি ওই যে ওইটা, এটা এটা
এইটা খাসি। আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত করে চাওয়া ভাই?
এটা পিস হলো 3000 করে চাওয়া।
৩০০০ টাকা পিস চাওয়া।
হ্যাঁ 2500 হলে বেচালাম।
বিক্রি দাম ২৫০০ হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল। এখানে একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো আছি।
বিক্রি করার জন্য না কিনলেন?
বিক্রি করব।
বিক্রি করবেন। কয় পিস নিয়ে আসছিলেন?
একটাই আনছি।
এই একটা আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ।
কি ছাগল এটা?
তোতাপুরি।
তোতাপুরি। খাসি না পাটি?
পাটি।
পাটি। খাসি
পাটি পাটি।
পাটি। আচ্ছা, এটা বয়স কেমন?
বয়স 4 মাস।
৪ মাস। দাম চাওয়া থাকবে কত?
হ্যাঁ,
দাম চাওয়া চাচ্ছেন কত?
দাম চাইতেছি 8.5।
৮.৫। কাস্টমার কত বলে?
বলে 4, 4.5 বলে।
৪, ৪.৫। কত হলে বিক্রি করবেন?
5, 5.5 হলে বিক্রি করবো।
৫০০০ টাকা হলে বিক্রি করবেন। তোতাপুরীর ক্রস একটি ছাগল, মাশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
ভালো, আল্লাহ।
কত পিস নিয়ে আসছেন?
এক পিস।
বাড়ির ছাগল।
হ্যাঁ,
কি এটা মা ছাগল না খাসি?
খাসি।
খাসি। বয়স কেমন?
এক বছরের উপরে গেছে।
১ বছর উপরে হয়েছে। আচ্ছা, এটা চাওয়া থাকবে কত?
চাইছে 13,000,
১৩,০০০। বিক্রি
বিক্রি হন যাবে চাই 13,000 নিয়ত আছে, 7,000 বন্ধ উঠছে।
দাম উঠছে কত? ৭ পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এটা কি ভাইয়ের?
হ্যাঁ আমার এটা আমি বিক্রি করতে আছি।
কত কিনছেন এটা বিক্রি করার জন্য?
হ্যাঁ,
আচ্ছা, দাম উঠছে কত এটা?
12,000
১২,০০০। এটা কি দাঁত উঠছে?
উঠছে, দুই দাঁত।
কয় দাঁত? মাশাআল্লাহ। এটা বিক্রি কত?
আর 500 1000 বলে দিয়ে দেবো।
৫০০ হাজার দাম। ওই পাঠা টাকার?
পাটাটা আমার না।
পাঠা আপনার না। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দেশি ছাগল।
পাঠাকার আপনার নাকি? এটা আপনার খাসি। এটা বয়স কেমন?
হ্যাঁ, বয়স মনে হচ্ছে 5-6, 4-5 মাস।
বয়স কেমন? 4-5 মাস। এটা চাওয়া দাম কত?
চাইলে তো 6,500,
6.5 চাচ্ছেন। দাম উঠছে কত?
5,000, 5,000।
5,000 টাকা। কত টাকা হলে বিক্রি করবেন?
আমি তো আর বেশি আশা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি। পাঠা টাকা পাঠার মালিক দেখতে পাচ্ছি না, মনে হয় এটা বেচা কিনা হয়ে গিয়েছে, যেহেতু বেঁধে রেখেছে। এদিকে সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। আমরা আরো কিছু ছাগল দেখাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত পিস আনছেন আজকে?
এই দুই পিস আনছি।
এই 2 পিস। এটা কি খাসি?
এটা খাসি।
খাসি। আর ওইটা
হ্যাঁ, আর এটা হলো মহিলা।
মহিলা। এই খাসির দাম চাওয়া কত?
খাসির দাম আছে 7,000,
7,000 টাকা। বিক্রি 5 হলে বিক্রি করবেন।
5,000 হলে বেচুম।
আর এই মহিলাটা
মহিলাটা 1,000 হলে বেচুম।
1,000 টাকা। 1,000 টাকা মহিলা দামে তো কমিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ওটা দাম কমিয়ে দিচ্ছি তো মহিলা তার নিকে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আরো ছাগল দেখাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিক্রি করার জন্য নিয়ে এসেছেন?
বিক্রি করার জন্য নিয়ে আসছি।
এটা কি খাসি না বাড়ি?
এটা খাসি,
খাসি। বয়স কেমন?
বয়স আনুমানিক 4 মাসের মতো।
3-4 মাস। আচ্ছা, এটা জাতে কি?
এটা যাতে আপনার ক্রস, ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 8,500 টাকা,
8,500 টাকা। বিক্রি দাম
বিক্রির দাম 6 বা 6.5।
6 বা 6.5। আর বাড়িতে আর কতগুলো ছাগল আছে?
বাড়িতে আমার 22টা আছে, 22 পিস।
আর 22 পিস। মাশাআল্লাহ। ওগুলো কিরকম ক্রস জাতের ছাগল?
ওগুলো সবগুলো পিওর ব্ল্যাক বেঙ্গল।
Black Bengal. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। কত পিস আনছেন? মা বাচ্চা নাকি?
হ্যাঁ, মাল আছে
মাশাআল্লাহ। বাচ্চা কি একটাই?
একটাই খাসি,
এটা কি খাসি না বাটি? খাসি। মাশাআল্লাহ। এই প্যাকেজ কত চাওয়া? জোড়া
জোড়া চাই 8.5,
8,500 টাকা চাওয়া। বিক্রি দাম
6,000 করে আছে।
6,000। আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে সোমবার বসে এই হাট। এই হাটটি পড়েছে
ছাগল 2.5 মণ 3 মণ ওজন হয়।
একটা, হ্যাঁ এটা কথা বলছি। কি হয় আপনার? বাইশটা। আচ্ছা ঠিক আছে। আমরা আছি গুমগ্রাম হাট। এই হাট সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট, সোমবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বর্তমান এই গুমগ্রাম হাটে ছাগলের বাজার দর কেমন আছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।